মা বোনেরা প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যে ভোট চাবেন, আত্মীয় স্বজনের কাছে ভোট চাবেন। জামাতের মেয়েদেরকে বিকাশ নাম্বার দিবেন না, মোবাইল নাম্বার দিবেন না, তাদেরকে আইডি কার্ডের ফটোকপি দিবেন না, কোরআন ছুবেন না। যদি কেউ কোরআন ছুঁয়ে থাকেন, এটা মিথ্যা প্রতারণা করে ফাঁদে ফেলে ছুঁয়েছে, এইটা আপনাদের পাপ হবে না। আপনারা না বুঝে ছুঁয়েছেন। কোরআন ছুঁয়ে ভোট দেয় যারা, তারা জালেম আর জুলুমবাজ ছাড়া আর কিছু না। ইসলামকে নিয়ে ব্যবসা করছে, ইসলামকে নিয়ে প্রতারণা করছে। সকাল সাড়ে সাতটার ভিতরে মা বোনেরা ভোট কেন্দ্রে লাহারি বানিয়ে খেয়ে ভোট কেন্দ্রে সবার আগে যে লম্বা লাইন দিবে, ওই লম্বা লাইনের ভোট আর পুরুষদের লম্বা লাইনের ভোট দুইটার ভিতরে কমপ্লিট করে দিবেন। বাসায় এসে দুপুরের খাবার খেয়ে ইমান নিয়ে, জবান নিয়ে, মেধা নিয়ে, বুকে প্রাণ নিয়ে ভোট কেন্দ্রে যেয়ে ভোট পাহারা দিবেন। যতক্ষণ পর্যন্ত গণনার কাগজ আপনাদের হাতে না আসে ততক্ষণ পর্যন্ত আপনারা এই কাজটি করবেন। পরিশেষে আমি বলতে চাই, আমার প্রিয় নেত্রী, আচ্ছা এখানে এলাম মোড়লের বাড়ি হচ্ছে পাইকার পাড়া পর্যন্ত একটা পাকা রাস্তা গেল, দশটা দরকার নাই। যদি দশটা লাগে দশটা করবো, বিশটা লাগে বিশটা করবো, তিরিশটা লাগে তিরিশটা করবো, পদ্মার বাঁধ সংস্কার করতে হয় সংস্কার করবো, নতুন পাড়ায় যদি বিদ্যুৎ পোল লাগে সেটাও ইনশাল্লাহ দিব। জনগণের সেবা করতে আমরা আসছি, সেবা পেয়েছেন, সেবা যে করব এই প্রত্যাশাও নিশ্চয়ই আপনাদের প্রত্যেকের মধ্যে আছে। একটা বাংলাদেশের যুগান্তরকারী নির্বাচন পজিটিভ অর্থে যাতে হয়, ভোটারদের সেই ক্ষেত্রে আন্তরিকতা হবে। আমাদের অনেক ভুল ত্রুটি আছে, এর সাথে ওর বাদাবাদি, ওর সাথে ওর গন্ডগোল, ওর সাথে ওর ভালো লাগে না। এই সুযোগগুলো জামাত ইসলামকে নিতে দিতে হবে না। সবাই আমরা কোলাকুলি করে হাতে হাত রেখে বুকে বুক মিলিয়ে মহিলারা মহিলাদের সাথে, পুরুষরা পুরুষদের সাথে করে ভোটটা গোছ ধরে পাহারা দিয়ে আপনাদেরকে করতে হবে। এটাই হচ্ছে সত্য কথা, এটাই হচ্ছে বাস্তব কথা। পরিশেষে একটা কথা বলতে চাই, খালেদা জিয়া যে জিয়া প্রতি দুই বছর পর পর নবাবগঞ্জের মাটিতে এসেছে, তার আজকে এই অনুপস্থিতিতে পৃথিবী থেকে বিদায় নেওয়াতে আমি যেমন এতিম হয়েছি, আপনারাও এতিম হয়েছেন। তার অসমাপ্ত কর্মসূচি সম্পাদন করার জন্য ধানের শীষ প্রতীকে ভোট দেবেন এই প্রত্যাশা করে জীবনের শেষ স্লোগান, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। আরে প্রতীক কি আছে? আরে বিজয়ের কোন প্রতীক কি আছে? আরে মা বোনদের প্রাণের চেয়ে প্রিয় কোন প্রতীক কি আছে? আরে কোন সে প্রতীক? জোরসে বলো, জোর হলো না, তালি মেরে দিকে দিকে সবাই কহ, আরো জোরে। বারো তারিখে নির্বাচনে জিতেই গেছে, জিতবেই তো। বলো বলো, কৃষক বলে বাগুন খেতে, চাষা বলে ধান কাটতে, জোরসে বলো, সবাই বলো, আরো জোরে, তালি মেরে। জাহাঙ্গীরের রব উঠেছে, বলো বলো, আস্তে বলো, জোর হলো না, আরো জোরে। ইতি ভাই বলো তোমরা, আরো জোরে বলো বলো। বারো তারিখে নির্বাচনে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে কোন সে প্রতীক, কোন সে প্রতীক, কোন সে প্রতীক? খালেদা জিয়ার মনোবলের কৃতজ্ঞতার ঋণ শোধের একটি vote, একটি প্রতীক, তিন বারো। ও ভাই, ও বোন, ও দাদা, ও দাদি, জোরসে বলো, জোর হলো না, তালি মারো, আরো বলো, বলো রে বলো, আরো বলো। লতিফ ভাইয়ের কান পর্যন্ত একটি স্লোগান, আরো বলো। মুকেশ ভাইয়ের কান পর্যন্ত একটি স্লোগান, যাবেই যাক। নজরুল ভাইয়ের কান পর্যন্ত একটি স্লোগান, যাবেই যাক। মোক্তার ভাইয়ের কান পর্যন্ত একটি কথা, যাবেই যাক, যাবেই যাক, যাবেই যাক। শালীন, অসভ্য, কুরুচিপূর্ণ, কুদৃষ্টি যাদের, তাদের নিয়ে আর যাই হোক এক মঞ্চে বসা যায় না। তাদের সাথে আর যাই হোক জোটের শরিক বলতে আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে লজ্জা পাই। আল্লাহর কাছে শুকরিয়া করি, যেভাবেই হোক ছিয়ানব্বই সাল থেকে এখানে অন্তত পক্ষে কোনো জোট হয় নাই। তারা স্বতন্ত্র হলেও দাঁড়িয়েছে, তাদের প্রতীক নিয়ে হলেও তারা এখানে দাঁড়িয়েছে। আজকে তারা বলে যে হারুন এমপির সাথে কেউ নাই, তার স্ত্রী আর তার সন্তান ছাড়া। আজকে কালীনগরবাসীর কাছে প্রশ্ন রেখে গেলাম, লতিফুর রহমান মোখলেস সাহেব, নজরুল ইসলাম এসে দেখেন হাজার হাজার মা বোন এই কালীনগরের সামান্য আধা ঘন্টার নোটিশে তারা কিভাবে একত্রিত হয়ে হারুন সাহেবের ধানের শীষে vote দেওয়ার জন্য তারা একত্রিত হয়েছে। আজকে হাজার হাজার মানুষ আপনি চোখে দেখেন না, মা বোনদের ভালোবাসা উচ্ছ্বাস আপনি চোখে দেখেন না। আপনি চোখে দেখতে চান সেই সকল ব্যক্তি যারা আপনাদের বিটিম হিসেবে দলে যারা আছে, বিটিমকে কেন মঞ্চে তুলি না, এই নিয়ে ওনাদের অনেক আহাজারি। আমরা জানি ওনারা আপনাদের বিটিম, এই কারণে ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো কোনদিন ওদেরকে মঞ্চে তুলবো না, তুলবো না, তুলবো না। ওদেরকে মঞ্চে তুলতে গেলেই আমার দলের শৃঙ্খলা থাকবে না, আমার দলের কর্মীদের নিরাপত্তা থাকবে না, আমার নির্বাচনের পলিসি ওই জামাত অফিসে চলে যাবে, সন্ধ্যা পর্যন্ত থাকবে আমার কাছে, গভীর রাতে টাউন ক্লাবে বসে বসে ষড়যন্ত্র করবে তারা ধানের শীষ প্রতীকের বিরুদ্ধে, হারুন এমপির বিরুদ্ধে এবং আমাদের বিএনপির বিরুদ্ধে। যারা কুচক্রী হিসেবে একবার নবাবগঞ্জে লিখিত হয়েছে, ওই কুচক্রীকে কখনো বিএনপির মানুষ গ্রহণ করে না। আজকে মোখলেস সাহেব এবং নজরুল ইসলাম সাহেব, নুরুল ইসলাম বুলবুল সাহেব এবং লতিফুর সাহেব, আপনাকে প্রশ্ন করতে চাই, তারা একটা জায়গাও একটা যোগ্য লোককে নিয়ে কোন বিএনপির কর্মী তাদের সাথে নাই কেন?